সিরিয়াসলি বলছি, অনেকদিন পর এমন একটা গান শুনলাম এবং তার যে ভিজুয়ালস, তার যে ভিডিওগ্রাফি যেগুলো আমরা দেখতে পেলাম, সেগুলো দেখার পর সত্যি বলতে গুজবাম্পস দিচ্ছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই মুহূর্তে কথা বলবো পারিয়ার অ্যান্থাম সংটাকে নিয়ে এবং এটা কিন্তু আজকের সন্ধ্যের দিকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? সো প্রথম কথা বলবো আমরা বিক্রমকে, বিক্রম চ্যাটার্জিকে এই রূপে কিন্তু প্রিভিয়াসলি দেখিনি। মানে বিক্রম চ্যাটার্জি আগে মানে তাকে কিন্তু পুরোপুরি মানে ইউজ করাই হয়নি এবং তার মধ্যে যা পোটেন্সিয়াল আছে এবং তার মধ্যে যা ফিজিক্স আমরা ফিজিক আমরা দেখতে পাচ্ছি এবং সে যা যে লেভেলে জাস্ট বডি বানিয়েছে, মানে ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লাগছে। এবং এটা এখন কোনো ডাউট নেই যে জিৎদা এবং দেবদার পরবর্তী কেউ যদি সুপারস্টার হতে পারে এবং আপনার অঙ্কুশ, এবং সে কিন্তু হচ্ছে বিক্রম চ্যাটার্জি। এবং এই পার্টিকুলার যে গানটার যে ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছি, কি নেই, প্রত্যেকটা জিনিস আছে। এবং মানে এই পার্টিকুলার প্রজেক্টে যে কী লেভেলের অ্যাকশন অ্যাকশন সিকোয়েন্সেস থাকতে চলেছে তার একটা ঝলক কিন্তু আমরা দেখতে পেলাম এই পার্টিকুলার গানটার মধ্যে। এবং গানটা গেয়েছে সোনু নিগম, কিন্তু আমরা জাস্ট বুঝতেই পারছি না যে সোনু নিগমের গানের যে ভয়েসটা এইরকম, মানে এই পার্টিকুলার যে গানটা, এই গানটার মধ্যে কিন্তু দুর্দান্ত লাগছে তার ভয়েসটা। এবং এই যে গানটা, এই গানটার মধ্যে একটা প্রতিবাদ আছে, এই গানটার মধ্যে একটা অদ্ভুত রকমের ভাইবস আছে যে যে সমস্ত রাস্তার যে কুকুর মানে পারিয়া, তাদের উপর যে অত্যাচার করা হয় হয় অনেক সময় ঢিল ছুঁড়ে মেরে দেওয়া হয়, অনেক সময় রং মাখিয়ে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে যে রাগটা, তাদের বিরুদ্ধে যে ক্ষোভটা এই পার্টিকুলার গানটার মধ্যে কিন্তু দেখানো হয়েছে। এবং hats off to Vikram Chatterjee. এবং তাকে সে আগে কিন্তু মানে ওই সিরিয়াল ধর্মী কাজই কিন্তু করে গেছে এবং তাকে এইবার অ্যাটলিস্ট ভালো জায়গায় কাস্টিং করা হয়েছে। এবং হচ্ছে বিক্রম, আমি চাই যে একটা বিরাট বড় একটা এই প্রজেক্টটা হোক এবং পারিয়াকে প্রত্যেকের কিন্তু সাপোর্ট করা উচিত এবং আমার তো অবশ্যই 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 সাপোর্ট থাকবে। এবং এই প্রজেক্টটার প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ক্রিয়েটিভ হয়েছে, সেটা আমি পোস্টার বলি এবং এর যে সেকেন্ড পোস্টারটা এসেছে চরম হয়েছে এবং খুবই ক্রিয়েটিভ এবং ইনোভেটিভ একটা কিন্তু পোস্টার হয়েছিল। আমি কিন্তু অনেক কিন্তু প্রশংসা করেছিলাম, আমার কিন্তু ব্যাপক লেগেছিল। এবং এই গানটা ব্যাপক হয়েছে এবং যেই লেভেলে ভিউজ গেন করা উচিত ছিল সেই লেভেলে কিন্তু ভিউজ এখনও অবধি পাচ্ছে না। তোমরা অবশ্যই এই গানটা দেখো এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।